খেপের মাঠে ফুটবল খেলছে East Bengal. মাঠের অবস্থাটা দেখুন, এই মাঠে নাকি ফুটবল খেলছে কারা? East Bengal এর ভবিষ্যৎ প্রজন্ম। ভাবতে অবাক লাগে। দর্শক বন্ধুরা, আপনারা যখন এই ভিডিওটা দেখবেন তখন যখন আমি রেকর্ড করছি ভিডিওটা, সেই সময় East Bengal এর খেলা চলছে একদিকে East Bengal মাঠে, আর আমি যেখানে রয়েছি সেখানে East Bengal এর সিনিয়র দল তারা প্র্যাকটিস করছে আসন্ন সুপার কাপের জন্য। কিন্তু এই পুরো বিষয়টার ক্ষেত্রে একটা যে বিষয় সামনে এসেছে East Bengal কে নিয়ে, সেটা সত্যি খুব চিন্তাজনক, সেটা সত্যি প্রশ্ন তোলার মতো একটা জায়গা কিন্তু এসেই যায়। যুব ফুটবলার তুলে আনার ক্ষেত্রে বর্তমানে খুবই উল্লেখযোগ্য কাজ করছে East Bengal ক্লাব। একদিকে যেমন খুদে ফুটবলারদের জন্য রয়েছে East Bengal স্কুল অফ এক্সেলেন্স, অপরদিকে সকল বয়সভিত্তিক দলগুলির জন্য জেলায় জেলায় ট্রায়ালের আয়োজন করে তারা। সর্বভারতীয় পর্যায়ের বয়সভিত্তিক প্রতিযোগিতাগুলিতেও সাফল্য পেয়ে এসেছে East Bengal. এ সবই ঠিক আছে, East Bengal দল তারা ইউথ ডেভেলপমেন্টে যে কাজটা করছে সেটা দেখার মতো বিষয়। কিন্তু সম্প্রতি একটি ভিডিও সেই সুখ্যাতিতে খানিকটা কাদা ছিটিয়েছে, সেটা কিন্তু বলা যায়। কয়েকদিন আগে ইউটিউবে একটা প্রতিযোগিতার লাইভ হয়েছে, বেশ জমজমাট একটা প্রতিযোগিতা খড়গপুরে হয়েছে এই টুর্নামেন্টটা। খড়গপুরের তালবাগিচা মাঠে হওয়া এই দিবারাত্রি টুর্নামেন্ট, যার প্রাইজ মানি টোটাল মিলিয়ে প্রায় 4.5 লক্ষ টাকা। সেই টুর্নামেন্টে বাঘা বাঘা খেপের ফুটবলাররা এসেছিলেন। খেপ ওয়ার্ডটা এই কারণে ইউজ করছি কারণ এটা চলতি ভাষা, এটা আমার আপনার সকলের ভাষা। সুতরাং খেপ বলাটাকে খুব খারাপ হিসেবে আপনারা কিন্তু নেবেন না। খেপ ফুটবল আমরাও দেখি, আপনারাও দেখেন, আমরা প্রত্যেকে কিন্তু এই খেপ ফুটবল উপভোগ করি। এবার এই খেপ টুর্নামেন্টে আমরা দেখেছি বেশ কিছু নামি দামি খেপের ফুটবলাররা খেলছে, খেপের অত্যন্ত পরিচিত দলগুলো খেলেছে। কিন্তু সেখানে দেখা গেল কাদের? East Bengal ক্লাবের যুব দলকে, যেটা সোশ্যাল মিডিয়া মারফত জানা যাচ্ছে যে অনূর্ধ্ব 18 দল তারা। এবং এই প্রতিযোগিতায় East Bengal এর অংশগ্রহণ নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন সমর্থকরা। যখন এই লাইভের ভিডিও সব জায়গায় ছড়িয়ে পড়ে, তখন East Bengal এর নানান ফ্যান ফোরাম, নানান ফ্যান গ্রুপে কিন্তু কথা উঠতে শুরু করলো যে কেন খেপের টুর্নামেন্টে East Bengal দল তারা অংশগ্রহণ করেছে এবং যুব দল বিশেষ করে অনূর্ধ্ব 18 দল তারা অংশগ্রহণ করেছে। এই নিয়ে একটা খুব বড় প্রশ্ন উঠেছেও। এবং ঐতিহ্যশালী লাল হলুদ জার্সি পরে East Bengal নেমেছে কাদের বিরুদ্ধে জানেন? খেপের মাঠের অন্যতম পরিচিত দল SB 11 Medinipur. এবং সেই দলে বিদেশি ফুটবলাররা ছিলেন বটেই, খেপের ফুটবলের অন্যতম পরিচিত মুখ মৃন্ময় মহাপাত্র, বাম নামে যে পরিচিত পুলিশ অ্যাথলেটিক ক্লাব দলে এবছর খেলেছিলেন, খুব ভালো খেলেছিলেন। তিনি East Bengal এর বিরুদ্ধে গোলও করেছিলেন, অবশ্যই মনে থাকবে আপনাদের। এবং তার সাথে ছিলেন সামাদ আলী মল্লিকও, বাংলা ফুটবলের অত্যন্ত পরিচিত মুখ, অত্যন্ত সফল একজন ফুটবলার, তিনিও ছিলেন। নিঃসন্দেহে তাদের খেলা নিয়ে আমরা কোনো সমালোচনা বা কিছু করছি না, স্বাভাবিকভাবেই এখন ফুটবল সিজন তাদের জন্য অফ, ফলে খেপের ফুটবল তাদেরকে খেলতে হবে। যে মাঠে East Bengal দল খেলেছে সেই মাঠের অবস্থাটা যদি দেখেন তাহলে ভাববেন এই মাঠে কি করে ফুটবল খেলা হতে হয়। অন্তত পেশাদারি ফুটবল এই ধরনের মাঠে হওয়াটা খুব সমীচীন। সিএফএল এর প্রথম ডিভিশন তো বটেই, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ডিভিশনেও এরকম মাঠ দেখা যায়, পুরো কর্দমাক্ত মাঠ, সেখানে কোনো রকমের ফুটবল খেলছে। এবং সেটা নিয়ে আমরা যখন সমালোচনা করি তখন এই বিষয়টা নিয়েও সমালোচনা করা উচিত যে এই ধরনের মাঠে কী করে East Bengal এর যুব দলকে খেলানো হচ্ছে। এবং খুব স্বাভাবিকভাবেই অপর প্রান্তে যখন প্রচণ্ড অভিজ্ঞ ফুটবলাররা, বিদেশি ফুটবলার রয়েছেন, সেখানে যুব দল লড়াই করেছিল বটে, তবে 40 মিনিটের এই ম্যাচে 2-0 গোলে পরাজিত হয়েছিল East Bengal. কিন্তু এখানে বিদেশিদের নিয়ে গড়া দলের বিরুদ্ধে একটা যুব দলের হার, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো কী কারণে East Bengal এর মতো ভারতবর্ষের অন্যতম বড় ক্লাবকে এরকম একটি প্রতিযোগিতায় তাদের খেলতে হলো। আমরা সাম্প্রতিক সময় দেখেছি যে East Bengal এর যুব দল, বিভিন্ন বয়সভিত্তিক দল তার রায়গঞ্জে খেলেছে, কুলদাকান্ত শিল্ড খেলেছে, নওগাঁয় ইন্ডিপেন্ডেন্স কাপ খেলেছে। যদিও এই প্রতিযোগিতাগুলি বর্তমানে তেমন গুরুত্ব নেই, কিন্তু এদের একটা ঐতিহাসিক মূল্য রয়েছে, একটা ভ্যালিউ রয়েছে। আমরা আগেও দেখেছি শতাব্দী প্রাচীন এই টুর্নামেন্টগুলি, এবং সেখানে খেলেছিল East Bengal দল, এবং খুব স্বাভাবিকভাবেই সেটা বেশ প্রশংসিত হয়েছে তারা, যে হ্যাঁ, তারা তাদের যুব দলকে গেম টাইম দিতে তারা এই টুর্নামেন্টগুলিতে অংশ নিচ্ছে, এবং স্বাভাবিকভাবেই তারা প্রশংসিত হয়েছিল এই বিষয়। যদিও বেশ কয়েক বছর আগে মধ্যমগ্রামে এমএলএ কাপে East Bengal এর অংশগ্রহণ এবং সেইখানে ট্রফি জেতা নিয়ে বেশ সমালোচনা উঠেছিল যে এরকম একটা টুর্নামেন্ট, আবারও বলছি এইরকম টুর্নামেন্ট খেপ ফুটবলকে আমরা ছোট করছি না, তবে একটা পেশাদারিত্বের ব্যাপার থাকবে, যেখানে East Bengal এর মতো একটা ঐতিহ্যশালী দল খেলছে সেখানে একটা টুর্নামেন্টের গুরুত্ব থাকবে, একটা ভ্যালিউ থাকবে, সেইটা আমরা আশা করি, এইটা আমরা এক্সপেক্ট করতে পারি। এবং সেইখানে এই East Bengal দল এমএলএ কাপের মতো একটা টুর্নামেন্টে খেলেছিল, সেটা নিয়ে বেশ সমালোচনা হয়েছিল। ফলে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করাটাও কিন্তু একটা খুব চিন্তার বিষয়, একটা খুব বড় প্রশ্নের বিষয়। এবং সেখানে দাঁড়িয়ে কিসের প্রভাবে, কোন ঐতিহাসিক গুরুত্বের জন্য এইরকম একটা খেপের টুর্নামেন্টে অংশ নিতে হলো East Bengal কে। এটা ঠিক যে যুব দলগুলিকে তৈরি করার জন্য বিভিন্ন টুর্নামেন্ট খেলানো উচিত, তাদেরকে গেম টাইম দেওয়া উচিত। কারণ আপনারা জানেন যখন সর্বভারতীয় ফুটবল ফেডারেশনে আন্ডার 13, আন্ডার 15, আন্ডার 17 এই টুর্নামেন্টগুলো সারা বছর ধরে হয় না, খুব একটা লিমিটেড টাইমে কিন্তু এই টুর্নামেন্টগুলো হয়। সেখানেই এই দলগুলো খেলে, Mohun Bagan, East Bengal, Mohammedan, Bengal football academy, সব বিভিন্ন একাডেমির ক্লাবগুলো খেলে, অংশগ্রহণ করে এবং সেখান থেকে আমরা বেশ কিছু উজ্জ্বল তারকার আমরা নাম পাই। সে সমস্ত ঠিক আছে, কিন্তু কেন খেপে টুর্নামেন্টে আন্ডার 18 দলটাই খেলাতে হলো, যেখানে আমরা দেখি কিন্তু বাংলার বিভিন্ন জায়গায় একাডেমি ভিত্তিক প্রচুর টুর্নামেন্ট হচ্ছে, হয়তো এই ধরনের প্রচার হয় না, এই ধরনের লাইভ সম্প্রচার হচ্ছে না, এই ধরনের বড় অঙ্কের কোনো প্রাইজ মানি নেই, এরকম কোনো জাঁকজমক বিষয়ও নেই, কিন্তু তবুও এই একাডেমির ফুটবল টুর্নামেন্টগুলো কিন্তু বেশ চর্চিত বাংলার ফুটবল মহলে এবং সেখানেও East Bengal দলের অংশগ্রহণ করা উচিত। হয়তো করছে, সেটা আমাদের চোখে পড়ছে না বা অবগত হচ্ছে না, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু সেখানে দাঁড়িয়ে East Bengal এর যুব দলকে খেলতে হচ্ছে এই ধরনের খেপ টুর্নামেন্ট। প্রতিপক্ষ দলের শারীরিক শক্তি এবং মাঠের অবস্থা যা ছিল, তাতে কোনো ফুটবলার যদি গুরুতর চোট পেত তার দায় কারা নিত? তার দায় কি কর্মকর্তারা নিতেন? এবং তার থেকেও বড় কথা, এই ধরনের এই টুর্নামেন্টে অংশগ্রহণের বিষয়ে লগ্নিকারী সংস্থা ইমামি কি অবগত? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। আবারও আমরা বলছি, আমরা খেপ টুর্নামেন্টের বিরোধী নই। খেপ টুর্নামেন্ট অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের বাংলার ফুটবলের যে পেশাদারি লিগগুলো, সেই লিগগুলো একটা সার্টেন টাইম অবধি হয় এবং সেখানে বেতনটাও একটা সার্টেন টাইম অবধি দেওয়া হয়। পুরো বছর ধরে ফুটবলারদের বেতন দেওয়ার মতো ক্লাব খুব কম রয়েছে। সেখানে দাঁড়িয়ে ফুটবলারদের উপার্জনের জন্য তাদেরকে খেপ ফুটবল খেলতে হয়। তবে অবশ্যই খেপ ফুটবলে প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থাপনা থাকা জরুরি, অ্যাম্বুলেন্স, লাইফ সাপোর্ট সমস্ত কিছু কিন্তু থাকা জরুরি এবং সেইটা নিয়ে বেশ কিছু খেপ টুর্নামেন্ট তারা কিন্তু কাজ করেছে, যুগান্তকারী ভূমিকা তারাও নিয়েছে। কিন্তু আমাদের এখানেই প্রশ্ন যে যদি East Bengal এর মতো দলকে এই ধরনের খেপ টুর্নামেন্টে খেলতে হয়, তাদের ঐতিহাসিক গুরুত্ব, তাদের ঐতিহ্যটাকে কোথাও গিয়ে একটু আঘাত হানছে নয় কি? কারণ East Bengal যে টুর্নামেন্টে খেলবে সেই টুর্নামেন্টে তার চ্যাম্পিয়ন হতে নামবে, কিন্তু তাই বলে এই ধরনের লোকাল টুর্নামেন্টে তাদের খেলাটা কোথাও গিয়ে একটু চোখে হলেও লাগে, বিশেষ করে যেখানে খেপের ফুটবলাররা খেলছে, খেপ টুর্নামেন্ট বিদেশি ফুটবলাররা, অভিজ্ঞ ফুটবলাররা খেলছে সেখানে, এবং মাঠের অবস্থাটা যা, তাতে কিন্তু East Bengal দলের এই অংশগ্রহণটা সত্যি খানিকটা হলেও চোখে লাগছে।